কত কিনছেন আঙ্কেল?
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছী বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বিশেই নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছী বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন। আজকে বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে এই নিয়ে থাকবে আমাদের আজকের দিনভর আয়োজন। প্রিয় দর্শক, আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাইকারি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন এবং খুচরা যারা এক কথা বাসায় খাওয়ার জন্য নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আর আমাদের এই আমগাছি হাটটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার, খুব সকাল থেকে হাট হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা এবং ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাব। প্রিয় দর্শক, খেজুর গুড়ের রস তৈরির পাতিল, যাকে বলে কোর, আমাদের রাজশাহীর অঞ্চলের। প্রদর্শক, রসের কড়াই, এগুলোতে রস জাল করা হয়, এটাও বিক্রি হয় আমাদের আমগাছি বাজারে। সঙ্গে থাকুন, দেখি আমরা ক্রেতা বিক্রেতার কাছাকাছি চলে যাবো এবং কেমন দাম পড়ছে আজকে। প্রিয় দর্শক, আমাদের রাজশাহী জেলার ঐতিহ্য খেজুর গুড় শুরু হয়ে গেছে। আমাদের রাজশাহী জেলার খেজুর গুড়ের আয়োজন প্রচুর পরিমাণে গাছিরা গাছ লাগানো শুরু করছে এবং চলে আসছে। দেখি কে কত টাকা বিক্রি করছে, সঙ্গে থাকুন। আমরা এখন চলে যাব, দেখি একটু সরাসরি। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত বিক্রি করলেন?
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
একশো পঁয়তাল্লিশ না?
জি,
কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
মোটামুটি দেড়শো কেজি।
মাশাআল্লাহ, আপনার তো অনেক গাছ।
জি,
এবার কয়টা গাছ লাগাচ্ছেন? দুই বাপ বেটা লাগাচ্ছেন নাকি?
প্রায় একশো দশটার মতন।
একশো দশটার মতো। কজন লাগান? দুইজনে?
আমি বেশি লাগাই, আমার শ্বশুর সহযোগিতা করে সাথে লেগে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা আরেকটু যাবো এক বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, কত বিক্রি করলেন আজকে?
আমি গুড় বেচেছি বিয়াল্লিশ টাকা,
একশো বিয়াল্লিশ না?
একশো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, কত কত কেজি নিয়ে আসছিলেন?
আমি সাড়ে দশ কেজি।
সাড়ে দশ কেজি না? কয়দিনের গুড় ছিল?
এই কেবল পয়লা তো তিন দিনকার।
তিন দিনের না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চিনি ছিল একটু না?
হ্যাঁ, একটু অল্প একটু।
অল্প একটু ছিল। আচ্ছা, এটা এটা কি আপনার গাছ লাগানোর মানে বাটাল বাটাল রাখার,
গাছ লাগানোর গাছ লাগানোর গাছ লাগানোর বাটাল ঝুলি থোয়া, নাম হচ্ছে খলই।
এর নাম কি? খলই, তাই না? আমাদের রাজশাহী জেলার অঞ্চলের লোকেরা বলে এদেরকে খলই, গাছ লাগানো খলই। এখানে আপনার যে বাটাল গাছ লাগানোর যে হাতের, সেটা রাখা হয় এর ভিতরে। প্রিয় দর্শক দেখেন, খুব সুন্দর। আচ্ছা, সঙ্গে থাকুন।
দেখি কত দাম বলছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বলছে দাম?
বলছে ওই ষাট চল্লিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ না? চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
ক্যামেরা করতেছেন এখনই? আমার মারেন না।
আচ্ছা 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 আচ্ছা। আঙ্কেল সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ ঠিক নেই।
দাম কত বলছে? পঁয়ত্রিশ চল্লিশ না?
হ্যাঁ,
কয়দিনের গুড় আছে?
তিন দিন
তিন দিনের গুড়। কয় পাটারি আছে?
গুড় আছে সাতটা পাঁচটা বারোটা,
বারোটা না?
দুটি ছাঁটি আছে।
আচ্ছা, সেলিম ভাই বিক্রি হয়ে গেল? শুরু হয়ে গেছে আমাদের রাজশাহী জেলার ঐতিহ্য খেজুর গুড়ের বাজার জমজমাট, জমজমাট খেজুর গুড়ের বাজার শুরু হয়ে গেছে। রাজশাহীর শীতও শুরু হয়েছে মোটামুটি। দেখি আজকে খেজুর গুড়ের বাজার কে কত পাচ্ছে এবং কিনছে কত। এটা একটু লো কোয়ালিটির খেজুর গুড়, দেখি কত কিনছে ভাই খেজুর গুড়।
খেজুর কিনেছি ভাইয়া আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ না?
হ্যাঁ,
এটা একটু সাদা বেশি।
এটা সাদা বেশি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমি গোপালহাট থেকে আসছি।
গোপালহাট।
গোপালহাট, আপনার রাজশাহী জেলা।
জেলা কোন জেলা? রাজশাহী জেলা শেষ মাথা।
হ্যাঁ, শেষ মাথা, পূবা পূবা দুর্গাপুরের মাঝখানে।
<laughs> নগর নগর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আমি বিক্রি করেছি বিয়াল্লিশ টাকা, একশো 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 বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। কত কেজি নিয়ে আসছিলেন?
নিয়ে আসলাম ষোলো কেজির মতো, ষোলো কেজি।
ষোলো কেজির মতো। আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলার খেজুর গুড়ের দরদামের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।